বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বালিয়ান ইউনিয়নের তেলিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় বিএনপি নেতা মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং
সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
আজকের দেশনায়ক তারেক রহমান ফুলবাড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের
এত কষ্ট করে এই গরমের মাঝখানে
এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র ইউনিয়নের জনতার একাংশ।
ভাবি এবং বিশেষ অতিথি হিসেবে ফুলবাড়িয়া উপজেলা বিএনপি।
আজকের সভার সভাপতি সাহেব আর উপস্থিত আছেন
শ্রদ্ধাভাজন সভাপতি।
বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ,
মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া পৌর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, ফুলবাড়িয়া থানা বিএনপি
আর আখতারুল আলম ফারুক সাহেবের কথা কি বলবো, যদি খাঁটি কোনো নেতা।
আপনারা সবাই জানেন বর্তমান রাষ্ট্র পরিচালনায় সর্বোচ্চ পদে কে অধিষ্ঠিত আছেন। আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন, সারা পৃথিবীর মানুষ যাকে শ্রদ্ধা করে, ডাক্তার মোহাম্মদ ইউনূস। উনি এসেছেন আমাদের মঙ্গলের জন্য। আজকে আমরা একটা ব্যাপার, একটা ইস্যু নিয়ে বারবার হতাশাগ্রস্ত, বাংলার আঠারো কোটি মানুষ আজকে হতাশাগ্রস্ত। আমাদের যে দাবি ছিল, আমরা যে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের যে দাবি ছিল ভোটের অধিকার, ভোট প্রয়োগের অধিকার, সেই দাবি এখন পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারী এবং থানার দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে বলতে চাই, আমার কোনো নেতাকর্মী বিএনপির পদ ইউজ করে যদি কোনো ধরনের অবৈধ দাবি আদায় করতে যান, আপনারা কোনো অবস্থাতেই সেটাতে সমর্থন দিবেন না এবং যদি সেটা অযৌক্তিক এবং জনগণের বিপক্ষে স্বার্থের বিরুদ্ধে হয়, তাদেরকে অন the spot জবাবদিহিতার আওতায় আনেন, যাতে ভবিষ্যতে কোনো নেতাকর্মী বিএনপির পদ ব্যবহার করে কোনো অন্যায় কাজ করতে না পারে।